যুক্তরাজ্যে নতুন সরকার গঠনের পর থেকেই ইমিগ্রেশনে ব্যাপক পরিবর্তন শুরু হয়েছে। আপনারা জানেন যে নতুন সরকার স্যার কিয়ার স্টারমার ইতিমধ্যে রুয়ান্ডা পলিসিকে মৃত ঘোষণা করেছেন। নির্বাচনের আগে লেবার পার্টির মূল ইস্তেহারের লক্ষ্যই ছিল রুয়ান্ডা পলিসিকে বন্ধ করা। আর এই রুয়ান্ডা পলিসিতে টরি সরকার ঘোষণা দিয়েছিল 310 মিলিয়ন পাউন্ড খরচ করে এখানে যারা অবৈধভাবে বসবাস করছে, যারা ছোট নৌকায় যুক্তরাজ্যে প্রবেশ করেছে, তাদেরকে রুয়ান্ডায় পাঠিয়ে দেওয়া হবে। এবং এই প্রসেসে, এই পলিসিতে যুক্তরাজ্য রুয়ান্ডার সাথে চুক্তি করেছিল 310 মিলিয়ন পাউন্ড। আর নতুন সরকার স্যার কিয়ার স্টারমার এটিকে শুধুমাত্র যুক্তরাজ্যের অর্থনীতির ক্ষতি মনে করেন না, এটাকে একেবারে মৃত পলিসি হিসেবে মনে করছেন। তিনি এখন ঘোষণা দিয়েছেন এখানে যে অবৈধ ইমিগ্রেশন যারা আছেন তারা এতদিন অ্যাসাইলাম আবেদন করতে পারেনি। রুয়ান্ডায় পাঠিয়ে দেওয়ার জন্য 90,000 অভিবাসীকে শনাক্ত করা হয়েছিল এবং তাদের সাথে আরও 10 থেকে 12 হাজার অবৈধ, যারা অবৈধভাবে এখানে বসবাস করছেন, তাদেরকে যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করার সুযোগ করে দেওয়া হচ্ছে। এবং এটা মূলত এই দেশে যারা অবৈধভাবে বসবাস করছে তাদের জন্য একটি বিশাল সুখবর। আপনারা জানেন যে যুক্তরাজ্য সরকারের একটা নীতি ছিল যেখানে অবৈধভাবে এখানে কেউ প্রবেশ করলে তারা কোনোভাবেই এই দেশে নাগরিক হতে পারবে না। সংবাদ মাধ্যম টেলিগ্রামে উঠে এসেছে যে 1 লাখ অবৈধ অভিবাসীরা অ্যাসাইলাম আবেদন করবে, তাদের মধ্যে 60,000-এর মতো আবেদন অ্যাপ্রুভ হতে পারে, অনুমোদন পেতে পারে। কেননা তাদের গ্রাউন্ডগুলো সত্য এবং যারা অবৈধভাবে ডিঙ্গি নৌকায় এখানে আসে তাদের বিভিন্ন সময় দেখা গেছে তাদের যে দেশগুলো থেকে এসেছে তাদের সত্যতা প্রমাণ পাওয়া যায় যে অ্যাসাইলামের যে সেক্টরগুলো আছে তারা সেই সেক্টরেই আবেদন করতে পারবে। এখানে যে অবৈধ অভিবাসী আছে তাদের পিছনে প্রায় 2.9 মিলিয়ন পাউন্ড খরচ করছে যুক্তরাজ্য সরকার। কিন্তু যদি স্যার কিয়ার স্টারমারের মতে যদি তাদেরকে অ্যাসাইলাম আবেদন সুযোগ করে দেওয়া হয় এবং তাদের যাচাই বাছাইয়ের পর তাদের আবেদনকে অ্যাপ্রুভ করা হয়, তাহলে তাদের মাধ্যমেই কিন্তু যুক্তরাজ্যের ইকোনমিতে একটা প্রভাব পড়তে পারে। এবং এ কারণেই যুক্তরাজ্যের নতুন সরকার স্যার কিয়ার স্টারমার এরকম কর্মসূচিগুলোকে হাতে নিয়েছে। এখন দেখার বিষয় স্যার কিয়ার স্টারমারের নতুন পলিসিগুলো ইমিগ্রেশনের জন্য কতটা কার্যকর হয়।